আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেকটাই ভালো আছো। তো গাইস, আমরা কিন্তু এবার সিজনে গ্র্যান্ড মাস্টার পুশ দেয়, আমরা কিন্তু অলরেডি গ্র্যান্ড মাস্টার 3000 স্কোরের ভিতর আছি। আর এই গ্র্যান্ড মাস্টার লবিতে কিন্তু পড়ে যায় ফ্রি ফায়ারের দুইটা বড় বড় ইউটিউবার।
খেলা হবে, খেলা হবে।
একজনের নাম হলো আবির 1 মিলিয়ন, যে কিনা বাংলাদেশ রিজনে 7 নাম্বার আছে। আর অপরজনের নাম হলো আমাদের প্রিয় বিখ্যাত KAKA GAMING ভাই, সেও কিনা বাংলাদেশ রিজনের টপ 21 নাম্বারে আছে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো ম্যাচটা কত ভয়ঙ্কর হতে যাচ্ছে তোমরা কিন্তু অলরেডি বুঝে গেছো। তো চলো বেশি দেরি না করে ম্যাচে যাওয়া যাক। আমরা যখন লুটপাট করে নিচে নামি বিমা শেখা এয়ারশিপের দিকে যেতে থাকি, এমন সময় কিন্তু আমার প্রচুর পরিমাণে ড্যামেজ দিয়ে দেয় এনিমিরা। এদিকে কিন্তু আমি আমার প্রচুর পরিমাণে ব্যাকআপ দিতেছে। তারপর আমি যখন ব্যাকআপ নিয়ে সামনের দিকে যাইতেছিলাম তখনই কিন্তু দেখি তামিম ভাই কিন্তু KAKA GAMING মাইরা দেয়। তারপর আমি যখন ব্যাকআপ নিয়ে রাশ দিতে যাই তখনই দেখি তামিম ভাই কিন্তু আবিরে মাইরা দেয়। তো এখানে কিন্তু আবিরের স্কোয়াড আমাদের প্রথম দিক দিয়ে ম্যাচের শুরুর দিক দিয়ে কিন্তু আমাদের হাতে মাইর খেয়ে যায়। তারপরে এদিকে কিন্তু আমরা ভালো মন্দ লুট করতেছিলাম, কারণ ভাই এদিকে প্রচুর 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 লুটে ভর্তি ছিল ভাই, এত লুট ভাই, মানে এদিকে প্রচুর পরিমাণে ফাইট ছিল, এর লেগে প্রচুর লুটে ভর্তি ছিল। তারপর আমরা ওদের খুঁজতে খুঁজতে পিকের এদিকে চলে আসি, কিন্তু ভাই ওদের পিকের পাওয়া যাইতেছে না। তারপর আমি দেখি উপরে একটা চান্দু বয়া রয়েছে, আমি সুন্দর মতো ভাই ইয়া করে একটু স্কুপ করে কিন্তু ওরা মাইরা দেয়, সাথে সাথে নক আউট করে দেয়, সাথে সাথে কিন্তু ওরা ফিনিশটা করে দেয়। এমন সময় দেয় আবির ভাই আবার কি করছে, আমরা তখনই বুঝে যাই ওরা কিন্তু জুন পুষার নিয়ে আসছে। আর ওদের জুন পুষার কিন্তু এমন তেমন জুন পুষার না, ওদের জুন পুষার ভাই মারাত্মক জুন পুষার ভাই, লাস্ট জোন পর্যন্ত রিভাইভ দিতে থাকবো। তারপর আমরা পিক থেকে পিকে এল হিসেবে চলে আসি। আমি আর রাহাত ভাই কিন্তু উপর থেকে প্রচুর পরিমাণে ব্যাকআপ দিতেছিলাম, আর তামিম ভাই আর লিডার ভাই গেছে কিন্তু রাশে, কারণ ভাই একটা স্কোয়াডে ব্যাকআপ প্লেয়ার অনেক থাকা জরুরি, কারণ ভাই ব্যাকআপ প্লেয়ারের সাহায্যে কিন্তু একটা ম্যাচ বুঝে নেওয়া যায়। এদিকে কিন্তু তামিম ভাই আর রাহাত ভাই বলতেছে এদিকে ওদেরকে মাইরে কিন্তু আমাদেরকে এই ম্যাচটা বুঝে নেওয়া লাগবো। আর আমার কাছে আছে গ্রোজা দুই বিচি, দুই বিচি পাওয়া তো তোমরা সবাই জানো কিরকম পাওয়ার। তারপর আমি একটু সামনে ঘরের দিকে যেতেছিলাম, এমন সময় দেখি একটা চান্দু মাইয়া ভাই বেটি মানুষ এখানে কি করে, আমি কিন্তু সোজা ভাই নক আউট দিয়ে কিন্তু ওর সাথে সাথে কিন্তু ফিনিশ দিয়ে দেই। ওরে কিন্তু একটু আগে আবির ভাই মারছিল, কিন্তু আমার হাতে মারা খাই গেছে। তারপরে ভাই আমাদের পুলিশ যখন ঘরের ভিতরে চলে আসে, এমন সময় দেখি ভাই সামনে একটা স্কোয়াড, মানে স্কোয়াডের প্লেয়ার কিন্তু যেন বয়স ছিল, আমি কিন্তু ভাই সোজা ওরে ফিনিশ দিয়ে দেই। এমন সময় দেখি গাড়ি দিয়ে ভাই পুরো উড়া লাইতেছে সামনের দিক দিয়ে। তারপরে ভাই আমি যখন সামনের দিকে যাই, এমন সময় দেখি ভাই আবির ভাই পুরো ফুল স্কোয়াড সহ এইদিকে। তারপরে ভাই আমি কিন্তু উড়ে দূরে ড্যামেজ দিতে থাকি, আমার কিন্তু KAKA GAMING ভাই উড়ে দূরে কিন্তু পিছন থেকে ড্যামেজ দিতেছে, মানে পুরো কভার আছে KAKA GAMING. তারপর আমি যখন ভাই পিছন থেকে আবার কভার দিয়ে মারতে যাবো ভাই, যেই মাফিয়া ভাই মেরা দিছে, তামিম ভাই মেরা দিছে, KAKA GAMING শেষ।
ইয়া শেষ, আবির শেষ ভাই, এটা কি ভাই কেমনে কি ওর মাইরা দিয়েছে সাথে সাথে। তারপরে ভাই দেখি আবির এখানে পড়ে রয়েছে ভাই। আর ভাই আবিরটা আমার হচ্ছে সামনে পড়ে রয়েছে, কিন্তু ওর আমি লোল দিতে যাইতাছি, কিন্তু এমন সময় কিন্তু গ্ল্যান্ড ম্যান্ডারে গিয়ে মারা যায়। তামিম ভাই কিন্তু ওরা মারা দেয় সাথে সাথে। ভাই কিন্তু সেকেন্ড বারে মাত্র আমাদের হাতে কিন্তু মারা খায়া যায়, মানে এটা দ্বিতীয়বার আমাদের হাতে মারা খায়। তারপর এখানে কিন্তু আবিদ ভাই লুট বক্স থেকে ভাই যা লুট ছিল আমরা কিন্তু এখানে সব লুটগুলো নিয়ে নেই। লুট নিয়ে কিন্তু আমরা সরাসরি ঘরের ভিতর চলে আসি, কারণ ভাই তামিম ভাই আর রাহাত ভাই বলতেছিল এখানে বসে থাকা তো বেটার হবে, কারণ ভাই জোনটা আসুক, জোন আসলে কিন্তু আমরা সামনের দিকে যাবো, এছাড়া যাবো না। এমন সময় ভাই এদিকে কিন্তু অনেক অনেক আমার তামিম ভাই বলতেছে এই রিপেয়ার কিট লাগবো নাকি, রিপেয়ার কিট লাগতে আমার কাছে নিয়ে যাও। আমি বললাম না ভাই লাগবো না, সমস্যা নেই। এদিকে কিন্তু আমাদের 4 নাম্বার ভাই কিন্তু অলরেডি নেটে কিন্তু সমস্যা দিতেছে অলরেডি ভাই। 4 নাম্বার কিন্তু অলরেডি আবার আবিরা মাইরা দিছে, KAKA GAMING মাইরা দিছে, KAKA GAMING মারছে তামিম ভাই 4 নাম্বার আবার ভাই তিনবারের মতো আমাদের হাতে মাইর খেয়ে যায়। আবির ভাই আর KAKA GAMING ভাবছিল কি ভাই এদিকে আবার লুট বক্স করবো, মানে ওদের লুট বক্স এছাড়া লুট করে আমাদেরকে মেরা যাবো গা। ওরা নিজের নিজে বড় ভাবছিল, কিন্তু ওরা আমাদের হাতে আবার তিনবারের মতো মেরা খাওয়া যায়। অলরেডি এখানে কিন্তু জোনটা কিন্তু প্রচুর পরিমাণে ছোট হয়ে গেছে। এখানে কিন্তু 13 জনের নেমে কিন্তু এখন এলাইভ আছে। আমি কিন্তু 4টা কিল অলরেডি করছি। আমাদের কাছে কিন্তু ভরপুর লুট আছে। এদিকে কিন্তু ভাই উড়ো দূরে কিল করতেছে, একজনে একজনে ভাই তিনজনে মাইরা দিছে ভাই। তো বুঝতে তো পারছো কীরকম হার্ড লবি অবস্থা। এদিকে কিন্তু আমার নেটে কিন্তু প্রচুর পরিমাণে পিং সমস্যা দিতেছিল, তোমরা কিন্তু এর স্ক্রিন রেকর্ডটা দেখলে কিন্তু বুঝাই গেছো, দেখতে পারছো আমার পিং কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা দিতেছে। এদিকে কিন্তু ভাই গাড়িওয়ালা, ভাই গাড়িওয়ালাতে জ্বালায় বাঁচা যায় না। এদিকে কিন্তু আবির ভাই কিন্তু আবার কিল করতেছে উড়াদুরা, মানে তোমরা বুঝে গেছো ওদের জোন পুষার ভাই কি মারাত্মক ধরনের জোন পুষার। এখন এই জোনের ভিতরে 9 জনের মেলায়, এই জোনের ভিতরে ভাই ওদেরকে রিভাইভ দিয়ে বাঁচাইতেছে, ওরা মরতাছে, ওরা ওদের বাঁচাইতেছে। তারপর যখন ভাই জোনটা ছোট হয়ে আসে আমি কিন্তু এদিকে নিচে চলে আসি, মানে জোনের ভিতরে চলে আসি। এমন সময় কিন্তু আবার 4 নাম্বারে নেট চলে যায়, 4 নাম্বার কিন্তু কারেন্ট চলে যায়, 4 নাম্বার কিন্তু আমাদের মেসেজ দিয়ে বলে দেয়। এদিকে কিন্তু আমার কিন্তু উড়ো দূরের সামনে থাকে কিন্তু এটা ভাই নিশ্চিত ভাই KAKA GAMING আমার ড্যামেজটা দিচ্ছে, কারণ ভাই KAKA GAMING এর আগে আমার এরকম ড্যামেজ দিছিল। তারপর ভাই এখানে কিন্তু আমি মনস্টার ট্রাকটা ফালাই, মনস্টার ট্রাক কিন্তু ওদের চলে আসছে যে কিন্তু তামি ভাই আবারও ভাই আমাদের রাহাত ভাই কিন্তু অলরেডি কিন্তু আবার ভাই বিবেচটা মাইরা দিছে। তোমরা এই চারবারের মতো বিবেচ কিন্তু আমাদের হাতে মারা গেছে। এদিকে কিন্তু সামনে কিন্তু বিবেচ পড়ে রয়েছে, আমি লোল দিমু ভাই, আমার এটা ভাই আমি তো লোল দিমু, লোল দিমুই, এই জন্য আমি জোনের ভিতরে যাই ওরা লোল দেওয়া শুরু করছি, লাস্ট পর্যন্ত কিন্তু মাইরা দেয় ওরে। তারপর আমি কিন্তু জোনের ভিতরে চলে আসি। এদিকে কিন্তু KAKA GAMING একলাই বাইচে আছে। লাস্ট টার্গেট হলো ভাই আমি KAKA GAMING মারবো, এই জন্য পজিশন খুঁজতেছিলাম। তামিম ভাইরে বললাম ওরা বাইরে হইতে দাও, ওরা বাইরে হইতে দাও ভাই। ও কিন্তু সুন্দর মতো বাইরে হওয়ার চেষ্টা করতেছিল, এখনও বাইরে ভাই কিন্তু আমি সাথে সাথে হেডশট মারবো একটা। ও ভাই সাব আমি কিন্তু অলরেডি কিন্তু ওর হেডশট মাইরা দিয়ে কিন্তু ম্যাচটা আমরা বুইয়া নিয়ে নেই। গাইস তোমাদের কাছে ম্যাচটা কীরকম লাগছে অবশ্যই আমাকে বলবা, আর এরকম ভিডিও চাইতে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর এই সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই বলবা না। আমি জানি আমার এই ভয়েসে, এই ভিডিওতে ভয়েসে একটু সমস্যা হয়েছে, কারণ ভাই মাইক টেস্ট করতেছি এর জন্য। তো গাইস আজকে এইটুকু পর্যন্ত ভিডিও, সবাইকে আল্লাহ হাফেজ।